আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন radio saiful, আমি আপনাদের সাথে আছি সাইফুল সাদি। তো আজকে আমি আপনাদের সাথে আরেকটি টিপস শেয়ার করব, সেটা হলো মুসলিম ভাইদের এবং যারা বিশেষভাবে নামাজ পড়েন তাদের জন্য। তো আশা করি বুঝতে পারতেছেন আমি সেই অ্যাপসটা কী অ্যাপস। আসলে অ্যাপসটার নাম হলো azan। তো আমাদের প্রায় অনেকেরই দরকার, অনেক সময় আমরা অনেক জায়গায় যাই, তো অনেকেই আমরা শোরুমে বা কোনো জায়গায় যে অনেক ভিতরে কাজ করি, তো সেখানে অনেক সময় azan পৌঁছায় না, তো আমাদের সময় মতো নামাজ পড়া হয় না। তো আমি যারা নামাজ পড়েন তাদের জন্য উপকার আসবে এবং যারা নামাজ পড়েন না তাদেরকেও বলতেছি ভাইয়েরা আপনারা অবশ্যই নামাজ পড়বেন। আর এখানে দেখুন যে অ্যাপসটা, আপনার অ্যাপসটাতে আপনার যে লোকেশনে থাকেন, তো আমি দেখাচ্ছি প্লে স্টোরটা ওপেন করে যে লোকেশনে থাকেন সেই লোকেশনে আপনি অ্যাপসটাকে সিলেক্ট করে নিলে আপনার সময় মতো azan দিয়ে দিবে। তো সেই azan শুনে আপনারা নামাজ পড়তে পারবেন। তো প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন azan, AZAN, azan লিখলে আপনি অনেকগুলো অ্যাপস আসবে। তো আমি মনে করি যে এই অ্যাপসটা অনেকটি ভালো, তো এটাও ভালো। তো আপনার সেট যদি একটু ভালো হয় মোবাইল, তাহলে এটা ইউজ করতে পারেন। তো আমি মূলত এটা ইউজ করি, তো এটা আমার সেটে অনেকটা ভালো সেটিং হয়, তো এই কারণে আমি অ্যাপসটা ওপেন করব। আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর এটাকে ওপেন করবেন। ওপেন করলে আপনার যে প্রথম অবস্থা আসবে, এই যে দেখুন আপনার ল্যাঙ্গুয়েজ সেটিং করতে হবে। তো আমি ল্যাঙ্গুয়েজটা ইংলিশ নেব। তো এখানে দেখুন আমার লোকেশন অন করতে বলতেছে, তো আমি ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে পাশাপাশি এখানে ইংলিশ দেবো আর লোকেশনটাকে অন করে নিতে হবে। তো অন করলে লোকেশনটা যদি অন করি, এই যে দেখুন অটোমেটিকলি অন হয়ে গেছে। তো অন করলে আমার যে এরিয়াতে থাকে আমি এই এরিয়া আমার নেটওয়ার্কে কয়টা বাজে azan হবে সেটা আমাকে নির্ধারিত এখানে সময়টা দেওয়া দিবে। তো এখানে দেখুন আমার অটোমেটিকলি সিটিং হয়ে গেছে। এই যে দেখাচ্ছি আমি, এই যে দেখুন, ওকে, এই যে দেখুন আমি বাহরাইন এবং জিদালিতে থাকি, তো অটোমেটিকলি সেটিং হয়ে গেছে। এখানে দেখুন সেই ডেট এবং টাইমটা চলে আসছে। তো এখানে 6টা 39-এ এশারের azan দেওয়া হয়েছিল। তো এখানে দেখুন প্রত্যেকটা ওয়াক্তের azan এখানে দেওয়া আছে। তো এখানে আপনি যদি আপনার কিছু কিছু সময় যদি আপনি সাইলেন্ট করে রাখতে চান, আমি সেটাও দেখাচ্ছি। এই যে দেখুন আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এই যে দেখুন এখানে আপনি যে ফজরের নামাজ, তারপরে জোহরের, আসর, মাগরিব, এশার, তো আপনি এখানে 5 ওয়াক্ত দেওয়া আছে। তো আপনারা যদি কোনো সমস্যা মনে করেন যে আমার এই সময়তে আজানটা সাইলেন্ট থাকলে হবে বা আমি ওই সময় মসজিদে থাকি বা পাশাপাশি বাড়িতে থাকি, তো এটার দরকার প্রয়োজন নেই, তো আপনি এইভাবে ক্লিক করে সাইলেন্ট করে দিতে পারেন। এই যে ধরুন আমি এটাকে সাইলেন্ট করে দিলাম, তো এখানে আমার আওয়াজ এখন আওয়াজ হবে না। তো আপনি যদি প্লে করতে এগুলাতে দেখতে পারবেন, আর আপনার এরিয়াতেও দেখতে পারেন কতটুকু দূরে আপনার মসজিদটা আছে। তো এগুলো দেখার প্রয়োজন নেই আমাদের।
এভাবে আপনারা মানে এই অ্যাপসটার মাধ্যমে আপনারা আজান শুনে নিতে পারেন এবং পাশাপাশি আপনারা নামাজ পড়তে পারেন। আশা করি ভাইরা আপনাদের এই ভিডিওটা আপনাদের অনেকেরই উপকার আসবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই অবশ্যই। আর এখানে ভিডিওটা একটা লাইক দিবেন আর আপনাদের বন্ধুকেও জানানোর জন্য এখানে ক্লিক করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই radio saiful ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।